আমি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার এই ভাগ্যকুল ঘাটে এখন আছি। এই ঘাটটি একটি সুপ্রাচীন একটি ঘাট। যখন স্থলপথের উন্নতি ছিল না, তখন এই নদীপথ কেন্দ্রিক মালামাল পরিবহন হতো। ঠিক তখন থেকে এই ঘাটে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মালামাল আসতো এবং এর আশেপাশে সে মালামালগুলো বিতরণ হতো। সেই সুবাদে এই ঘাটটি তখন সচল ছিল এবং সেই ঘাটে মানুষজনও আসতো এবং এটা একটা বাণিজ্যিক কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। আপনারা যদি এই দিকে একটু দেখেন, এটা হচ্ছে ভাগ্যকুল বাজার। এটিরও এখন আর আগের মতো সেই জৌলুস নাই, তবে এখানে বিকেলবেলা অনেকেই আসে বেড়াতে এই ভাগ্যকুলের ঘোল খাওয়ার জন্য। এটি এই অঞ্চলের মধ্যে বিখ্যাত। আর এই যে নদীতে দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শনার্থী আসে বিকেলবেলা এই নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। এই যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলারগুলো উঠে আপনার বিভিন্ন এই যে চর যে যাচ্ছে, এই চরে উঠবে এবং চরে দেখে তারা আনন্দ উপভোগ করে। তো আপনারা চাইলেও এই জায়গায় আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। ধন্যবাদ সবাইকে।